রহমতুল্লাহ, রোকেয়া ইঞ্জিনিয়ারিং বিল্ডার্স লিমিটেড, গাজীপুর কালীগঞ্জ সাইডে রং মিস্ত্রি গ্রিল ঘষার কাজে ব্যস্ত। উপরে যে ইট গাঁথনি আছে তার বাহির পাশে ফিনিশিং এর কাজ চলমান।
দেখে পাইবে ই করে না।
আমাদের বাথরুমের এক পাশে শেষ, আর শুধু আর এক পাশ বাকি আছে। দুই পাশে দুই শ্রেণী মেরে উপরে শল লাগিয়ে কাজ চলতেছে। এই বাথরুম আমাদের ফ্লোর টাইলস এর কাজ চলমান।
1 ইঞ্চি 1 ইঞ্চি বরাবর।
এক ফিটে কয় ইঞ্চ কয় সুত দিছেন?
আমরা এক ফিটে মনে করেন 2 মিলিও দেই, 3 মিলিও দেই।
এটাতে দিছেন কয় মিলি?
এটাতে আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 20 মিলি হয়েছে, মানে প্রায় 1.5 মিলি, 1.5 মিলির মতো। মানে স্লোপটা বেশি,
দেখেন স্লোপ যেন আমার ভালো হয়, স্লোপ কম বেশি হলে আপনাদের ধরবো, যাইতে দেবো না। আমি বারবার বলতেছি স্লোপ দরকার পড়ে বেশি দেন, সমস্যা নাই।
স্লোপ বেশি।
করতেছেন না আর কিছু করতেছেন? এত কম বেশি কেন, উঁচা নিচে কেন? শাহিন ভাই আমাকে বলেন, এগুলো ঠিক করে দিবেন।